আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনেরা, আজকে আর একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কাজের ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে খুবই প্রয়োজন। প্রথমে আরবি ভাষা পরে বাংলা ভাষা। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিক্ষা শুরু করা যাক। আলহিন এস বাগি সুগুল কাল্লাম নিয়ে অর্থ হচ্ছে এখন কি কাজ বাকি আছে আমাকে বলো। এখন কি কাজ বাকি আছে আমাকে বলো, আরবিতে বলে আলহিন এস বাগি সুগুল কাল্লামনি। এখানে আলহিন অর্থ হচ্ছে এখন, এস অর্থ হচ্ছে কি, আলহিন এস এখন কি, বাগি অর্থ হচ্ছে বাকি, সুগুল অর্থ হচ্ছে কাজ, বাগি সুগুল বাকি কাজ, কাল্লামনি অর্থ হচ্ছে আমাকে বলো। তাহলে আমরা শিখলাম আলহিন এস বাগি সুগুল কাল্লামনি অর্থ হচ্ছে এখন কি কাজ বাকি আছে আমাকে বলো। আনাফি তরিক অর্থ হচ্ছে আমি রাস্তায় আছি। আমি রাস্তায় আছি আরবিতে বলে আনাফি তরিক। এখানে আনা অর্থ হচ্ছে আমি, ফি অর্থ আসি, তরিক অর্থ হচ্ছে রাস্তা। তাহলে আমরা শিখলাম আনাফি তরিক অর্থ হচ্ছে আমি রাস্তায় আছি। সা আনা কুন ইন্দাক অর্থ হচ্ছে এক ঘন্টার মধ্যে আমি তোমার কাছে থাকবো। এক ঘন্টার মধ্যে আমি তোমার কাছে থাকবো আরবিতে বলে সা আনা কুন ইন্দাক। এখানে সা অর্থ হচ্ছে ঘন্টা, কুন অর্থ হচ্ছে থাকবো, সা কুন এক ঘন্টার মধ্যে থাকবো। আনা অর্থ হচ্ছে আমি, ইন্দাক অর্থ হচ্ছে তোমার কাছে, আনা ইন্দাক আমি তোমার কাছে। তাহলে আমরা শিখলাম সা আনা কুন ইন্দাক অর্থ হচ্ছে এক ঘন্টার মধ্যে আমি তোমার কাছে থাকবো। লা তাখের অর্থ হচ্ছে দেরি করো না। দেরি করো না আরবিতে বলে লা তাখের। এখানে লা অর্থ হচ্ছে না, তাখের অর্থ হচ্ছে দেরি করা, লা তাখের দেরি করো না। তাহলে আমরা শিখলাম লা তাখের অর্থ হচ্ছে দেরি করো না। আনা আবিরু অর্থ হচ্ছে আমার যেতে হবে। আমার যেতে হবে আরবিতে বলে আনা আবিরু। এখানে আনা অর্থ হচ্ছে আমি, আবি অর্থ হচ্ছে হবে, রু অর্থ হচ্ছে যাওয়া বা যেতে। তাহলে আমরা শিখলাম আনা আবিরু অর্থ হচ্ছে আমার যেতে হবে। বুকরা সুগুলফি ওয়াল্লা মাফি অর্থ হচ্ছে আগামীকাল কাজ আছে নাকি নেই। আগামীকাল কাজ আছে নাকি নেই আরবিতে বলে বুকরা সুগুলফি ওয়াল্লা মাফি। এখানে বুকরা অর্থ হচ্ছে আগামীকাল, সুগুল অর্থ হচ্ছে কাজ, ফি অর্থ আছে, বুকরা সুগুল ফি আগামীকাল কাজ আছে, ওয়াল্লা অর্থ হচ্ছে নাকি, মাফি অর্থ হচ্ছে নাই বা নেই, ওয়াল্লা মাফি নাকি নেই। তাহলে আমরা শিখলাম বুকরা সুগুল ফি ওয়াল্লা মাফি অর্থ হচ্ছে আগামীকাল কাজ আছে নাকি নেই। আতিনি ওয়াহেদ হাব্বা ওয়ার্দা অর্থ হচ্ছে আমাকে একটা গোলাপ ফুল দাও। আমাকে একটা গোলাপ ফুল দাও আরবিতে বলে আতিনি ওয়াহেদ হাব্বা ওয়ার্দা। এখানে আতিনি অর্থ হচ্ছে আমাকে দাও বা আমাকে দিন, ওয়াহেদ অর্থ হচ্ছে এক, হাব্বা অর্থ পিস, ওয়াহেদ হাব্বা এক পিস, ওয়ার্দা অর্থ হচ্ছে গোলাপ ফুল। তাহলে আমরা শিখলাম আতিনি ওয়াহেদ হাব্বা ওয়ার্দা অর্থ হচ্ছে আমাকে একটা গোলাপ ফুল দাও।
শিল জেদিদ মাফি শিল গেদিম অর্থ হচ্ছে নতুন নাও পুরাতন নিও না। নতুন নাও পুরাতন নিও না আরবিতে বলে শিল জেদিদ মাফি শিল গেদিম। এখানে শিল অর্থ হচ্ছে লোয়া বা উঠানো, জেদিদ অর্থ হচ্ছে নতুন, শিল জেদিদ নতুন নাও, মাফি অর্থ হচ্ছে না বানাই, মাফি শিল নিও না, গেদিম অর্থ হচ্ছে পুরাতন, মাফি শিল গেদিম পুরাতন নিও না। তাহলে আমরা শিখলাম শিল জেদিদ মাফি শিল গেদিম অর্থ হচ্ছে নতুন নাও পুরাতন নিও না। আউয়াল আক্কেল বাদেন গিরগির অর্থ হচ্ছে প্রথমে খাবার খাও পরে বকবক করো। প্রথমে খাবার খাও পরে বকবক করো আরবিতে বলে আউয়াল আক্কেল বাদেন গিরগির। এখানে আউয়াল অর্থ হচ্ছে প্রথম বা প্রথমে, আক্কেল অর্থ হচ্ছে খাওয়া বা খাও, আউয়াল আক্কেল প্রথমে খাও, বাদেন অর্থ হচ্ছে পরে, গিরগির অর্থ হচ্ছে বকবক করা, বাদেন গিরগির পরে বকবক করো। তাহলে আমরা শিখলাম আউয়াল আক্কেল বাদেন গিরগির অর্থ হচ্ছে প্রথমে খাবার খাও পরে বকবক করো। মুদির আনা সুগুল খালাস এস সাউই আলাইন অর্থ হচ্ছে বস আমার কাজ শেষ এখন কি করব। বস আমার কাজ শেষ এখন কি করব আরবিতে বলে মুদির আনা সুগুল খালাস এস সাউই আলহিন। এখানে বস অর্থ হচ্ছে এখানে মুদির অর্থ হচ্ছে বস বা ম্যানেজার বা সুপারভাইজার, আনা অর্থ হচ্ছে আমি বা আমার, সুগুল অর্থ হচ্ছে কাজ, খালাস অর্থ হচ্ছে শেষ, মুদির আনা সুগুল খালাস অর্থ হচ্ছে বস আমার কাজ শেষ, ইয়েস অর্থ হচ্ছে কি, সাউই অর্থ হচ্ছে করা বা করবো, আলহিন অর্থ হচ্ছে এখন, এস সাউই আলহিন এখন কি করব। তাহলে আমরা শিখলাম মুদির আনা সুগুল খালাস এস সাউই আলহিন অর্থ হচ্ছে বস আমার কাজ শেষ এখন কি করব। ইনতা কুল্লু শাই মাসুল আনা অর্থ হচ্ছে তোমার সব কিছুর দায়িত্ব আমার। তোমার সব কিছুর দায়িত্ব আমার আরবিতে বলে ইনতা কুল্লু শাই মাসুল আনা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, কুল্লু অর্থ হচ্ছে সব, শাই অর্থ কিছু, ইনতা কুল্লু শাই তোমার সব কিছু, মাসুল অর্থ হচ্ছে দায়িত্ব, আনা অর্থ হচ্ছে আমি বা আমার, মাসুল আনা আমার দায়িত্ব। তাহলে আমরা শিখলাম ইনতা কুল্লু শাই মাসুল আনা অর্থ হচ্ছে তোমার সব কিছু দায়িত্ব আমার। আনারু বাকালা ইনতা এবগা শাই অর্থ হচ্ছে আমি দোকানে যাব তোমার কিছু লাগবে। আমি দোকানে যাব তোমার কিছু লাগবে আরবিতে বলে আনারু বাকালা ইনতা এবগা শাই। এখানে আনা অর্থ হচ্ছে আমি, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাব, বাকালা অর্থ হচ্ছে মুদি দোকান, আনারু বাকালা আমি দোকানে যাব, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, এবগা অর্থ হচ্ছে লাগবে বা দরকার, শাই অর্থ কিছু, ইনতা এবগা শাই তোমার কিছু লাগবে। তাহলে আমরা শিখলাম আনারু বাকালা ইনতা এবগা শাই অর্থ হচ্ছে আমি দোকানে যাব তোমার কিছু লাগবে। আনাফি সুগুল কাতির অর্থ হচ্ছে আমার অনেক কাজ আছে। আমার অনেক কাজ আছে আরবিতে বলে আনাফি সুগুল কাতির। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, ফি অর্থ আছে, আনাফি আমার আছে, সুগুল অর্থ হচ্ছে কাজ, কাতির অর্থ হচ্ছে অনেক বা প্রচুর, সুগুল কাতির অনেক কাজ বা প্রচুর কাজ। তাহলে আমরা শিখলাম আনাফি সুগুল কাতির অর্থ হচ্ছে আমার অনেক কাজ আছে।
ইনতা তানি সুগুল মালুম অর্থ হচ্ছে তুমি আর অন্য কাজ জানো। তুমি আর অন্য কাজ জানো আরবিতে বলে ইনতা তানি সুগুল মালুম। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, তানি অর্থ হচ্ছে অন্য, ইনতা তানি তুমি আর অন্য, সুগুল অর্থ হচ্ছে কাজ, মালুম অর্থ হচ্ছে জানো, সুগুল মালুম কাজ জানো। তাহলে আমরা শিখলাম ইনতা তানি সুগুল মালুম অর্থ হচ্ছে তুমি আর অন্য কাজ জানো। হুয়া সাউই সুগুল মিয়া মিয়া অর্থ হচ্ছে সে খুব ভালো কাজ করে। সে খুব ভালো কাজ করে আরবিতে বলে হুয়া সাউই সুগুল মিয়া মিয়া। এখানে হুয়া অর্থ হচ্ছে সে বা তিনি, সাউই অর্থ হচ্ছে করা বা করে, হুয়া সাউই সে করে, সুগুল অর্থ হচ্ছে কাজ, মিয়া মিয়া অর্থ হচ্ছে খুব ভালো, সুগুল মিয়া মিয়া খুব ভালো কাজ। তাহলে আমরা শিখলাম হুয়া সাউই সুগুল মিয়া মিয়া অর্থ হচ্ছে সে খুব ভালো কাজ করে। ইনতা মাফি ফিক্কির অর্থ হচ্ছে তুমি চিন্তা করো না। তুমি চিন্তা করো না আরবিতে বলে ইনতা মাফি ফিক্কির। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মাফি অর্থ হচ্ছে না বানাই, ফিক্কির অর্থ হচ্ছে চিন্তা করা বা ভাবনা করা। তাহলে আমরা শিখলাম ইনতা মাফি ফিক্কির অর্থ হচ্ছে তুমি চিন্তা করো না। লেশ আলাতুল তাখের অর্থ হচ্ছে কেন সবসময় দেরি। কেন সবসময় দেরি আরবিতে বলে লেশ আলাতুল তাখের। এখানে লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, আলাতুল অর্থ হচ্ছে সব সময় বা সর্বদা, তাখের অর্থ হচ্ছে দেরি। তাহলে আমরা শিখলাম লেশ আলাতুল তাখের অর্থ হচ্ছে কেন সবসময় দেরি। বাদেন আনা রু সুগুল অর্থ হচ্ছে পরে আমি কাজে যাব। পরে আমি কাজে যাব আরবিতে বলে বাদেন আনা রু সুগুল। এখানে বাদেন অর্থ হচ্ছে পরে, আনা অর্থ হচ্ছে আমি, বাদেন আনা পরে আমি, রু অর্থ হচ্ছে যাও বা যাবে, বাদেন রু পরে যাব, সুগুল অর্থ হচ্ছে কাজ, রু সুগুল কাজে যাব। তাহলে আমরা শিখলাম বাদেন আনা রু সুগুল অর্থ হচ্ছে পরে আমি কাজে যাব। হাগ্গি সুগুল আবগা অর্থ হচ্ছে আমার কাজ দরকার। আমার কাজ দরকার আরবিতে বলে হাগ্গি সুগুল আবগা। এখানে হাগ্গি অর্থ হচ্ছে আমার, সুগুল অর্থ হচ্ছে কাজ, আবগা অর্থ হচ্ছে দরকার। তাহলে আমরা শিখলাম হাগ্গি সুগুল আবগা অর্থ হচ্ছে আমার কাজ দরকার। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।